উত্তাল সমুদ্র, ডুবে যাচ্ছে ট্রলার, ছুটে এলেন কোস্টগার্ড। নজন মৎস্যজীবীকে মৃত্যুর মুখ থেকে ফেরালেন। সকলে আপাতত সুস্থ আছেন বলে জানা গেছে।
উত্তাল সমুদ্র, মাঝ সমুদ্রে ভরাডুবি, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন মৎস্যজীবীরা। উদ্ধার করা হয়েছে ট্রলারে থাকা নজন মৎস্যজীবীকে। প্রত্যেকেই সুস্থ আছে বলে জানা গিয়েছে। প্রায় সময়ই ট্রলার ডুবি কিংবা নৌকা ডুবির মতো ঘটনা উঠে আসে সামনে, আর এই ঘটনায় বিশাল ক্ষয়ক্ষতির মুখে পড়েন মৎস্যজীবীরা। এদিন আবারও দীঘার মোহনার কাছে উল্টে যায় একটি ট্রলার। কোনো ক্রমে প্রাণে বাঁচে মৎস্যজীবীরা। জানা যায়, গতকাল অর্থাৎ শুক্রবার একটি ট্রলারে করে নজন মৎস্যজীবী সমুদ্রে পাড়ি দেন। এদিন সকাল থেকেই সমুদ্র উত্তাল থাকায় হঠাৎই দীঘার মোহনার কাছে এসে ট্রলারটি পাল্টি খায়। উত্তাল ঢেউয়ের ধাক্কায় ট্রলারের বডির তক্তা খুলে যায়। হু হু করে জল ঢুকতে থাকে ট্রলারের মধ্যে, ডুবতে শুরু করে ট্রলার। বিষয়টি নজরে আসে দীঘা কোস্ট গার্ডের। সেটি এগিয়ে এসে দ্রুত উদ্ধার কার্যে নামে। তৎপরতার সঙ্গে উদ্ধার করা হয় ট্রলারে থাকা নজন মৎস্যজীবীকে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো মৎস্যজীবী নিখোঁজ হওয়ার কোনো খবর নেই। যে সকল মৎস্যজীবীদের উদ্ধার করা হয়েছে, জানা যায় তারা প্রত্যেকেই সুস্থ আছেন। তবে মৎস্যজীবীদের দাবি, ট্রলারে থাকা জিনিসপত্র সমুদ্রের জলে তলিয়ে গিয়েছে, তাদের অনেক অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, এমনটাই দাবি মৎস্যজীবীদের। তবে এদিনের এই ট্রলার ডুবির ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। আর সমাজ মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পোস্ট হবে আর সেটি ভাইরাল হবে না, তা তো হতেই পারে না। সমাজ মাধ্যমে পোস্ট হওয়া এদিনের এই ট্রলার ডুবির ভিডিও দেখে আঁতকে উঠেছেন অনেকেই। নেট নাগরিকেরা মন্তব্য করেছেন নিজেদের মতন করে। কেউ কেউ আবার ট্রলার ডুবি এবং নৌকা ডুবির ঘটনায় মৎস্যজীবীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। এই বিষয়টি জানানো হয়েছে প্রশাসনিক স্তরে। প্রশাসনের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি মৎস্যজীবীরা রওনা দিয়েছেন তাদের বাড়ির উদ্দেশ্যে। এদিনের এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে গিয়েছিলেন মৎস্যজীবীদের পরিবারের সদস্যরাও। তবে মৎস্যজীবীদের সুস্থ থাকার সংবাদে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তারা। Bureau report, news no man's land, Digha.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.